সবাই যখন গভীর ঘুমে, আমি তখন ভয়ে কাঁপছি মালিক। কালকের জুম্মার আজান কি আমি শুনতে পাব, নাকি মসজিদের মাইকে আমার নাম ধরে বলা হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন? হে আমার রব, হে আমার শেষ সময়ের একমাত্র ভরসা, আজ বৃহস্পতিবারের রাত, কত বরকতময় রাত! আসমান থেকে তোমার রহমত ঝরছে, অথচ আমি হতভাগা গুনাহের সাগরে ডুবে আছি। সারাটা সপ্তাহ আমি তোমাকে ভুলেছিলাম। গান, আড্ডা আর দুনিয়ার মোহে আমি মত্ত ছিলাম। কিন্তু এখন এই গভীর রাতে আমার খুব ভয় করছে মালিক। মনে হচ্ছে আজরাইল আলাইহিসসালাম আমার খুব কাছে দাঁড়িয়ে আছেন। কালকে পবিত্র জুম্মার দিন, সবাই গোসল করে খুশবু মেখে মসজিদে যাবে, আর আমাকে কি বরফ দেওয়া পানি দিয়ে গোসল করিয়ে, সাদা কাফন পরিয়ে অন্ধকার কবরে শুইয়ে দেওয়া হবে? হে আল্লাহ, আমি ওই অন্ধকার কবরের চাপ সইতে পারব না। ওই বাঁশ আর মাটির নিচে আমি দম বন্ধ হয়ে মারা যাব। ওগো দয়ালু, আমাকে তুমি মাফ না করে কবরে নিও না। আমাকে অন্তত আর একটা জুম্মা পড়ার সুযোগ দাও। আমি কথা দিচ্ছি, আমি আর গুনাহ করব না। আমাকে ফিরিয়ে দিও না মালিক। আমিন ইয়া রব্বাল আলামিন। আজকের রাতটা হয়তো আপনার জীবনের শেষ সুযোগ। যদি এই কথাগুলো আপনার অন্তরে ভয় জাগিয়ে থাকে, তবে আমিন লিখে আল্লাহকে সাক্ষী রাখুন যে আপনি ফিরে আসতে চান।